সম্মানিত শরীক, আসসালামু আলাইকুম। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন এবং যারা দীর্ঘদিন যাবৎ এই বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, প্রত্যেকের জন্যই আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে এমন কিছু তথ্য দিব যেই তথ্যগুলো আপনার ব্যবসায়িক জীবনে সফলতা বয়ে আনতে সক্ষম হবে। চা বিজনেস এমন একটি বিজনেস, আপনারা জানেন এই বিজনেসটি একটি দীর্ঘমেয়াদী বিজনেস। দেশে শত শত কোম্পানি রয়েছে এই বিজনেসটি করছে। শত শত কোম্পানির কাছ থেকে আপনারা অনেকে এই চা পাতাগুলো ক্রয় করছেন। যখন মার্কেট পর্যায়ে যান, একবার দুইবার মাল দেওয়ার পরে তৃতীয়বারের মাথায় বা দ্বিতীয়বারের মাথায় কাস্টমারদের কাছ থেকে বিভিন্ন ধরনের কমপ্লেনের সম্মুখীন হতে হয়। যেমন ধরেন, কেউ বলছে চা পাতা বেশি লাগতেছে, আপনার চা পাতা চলবে না। আবার কেউ বলতেছে আপনার চা পাতার মধ্যে কষ নাই, এই চা পাতা কাস্টমাররা খাচ্ছে না। আবার কেউ বলবে এই চা পাতায় কালার আসতেছে না, এই চা পাতা চলবে না। এই যে কমপ্লেনগুলো, এই কমপ্লেনগুলো প্রতিনিয়ত একটি কমপ্লেন যারা বিজনেস করছে তারা এই বিষয়টা জানে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কেন হয় আপনারা এই বিষয়টা হয়তো অনেকে জানেন না। এই বিষয়টা যদি জানেন, কাস্টমারদেরকে অনেক সময় এই বিষয়গুলো সহজে বোঝাতে পারবেন। আবার এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর সমাধান কি, এই বিষয়গুলো যদি আপনারা জানেন তাহলেও আপনারা এই বিজনেস থেকে সফলতা বয়ে আনতে সক্ষম হবেন। প্রথমে কি কি কারণে এই সমস্যাগুলো হয় এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। বাংলাদেশের বিভিন্ন জেলায় চা পাতার উৎপাদন হয়। বিভিন্ন কোম্পানি এই চাগুলো প্রসেসিং করে, সবুজ পাতাকে ব্ল্যাক টিতে রূপান্তর করে। এই চাগুলো অকশনের মাধ্যমে বাংলাদেশের বাজারে সেল হয়। কথা হচ্ছে, এক এক বাগানের এক এক ধরনের চা কেন হয়? যেই সমস্ত জেলায় চা পাতা উৎপাদন হয়, অর্থাৎ চা পাতার বাগান রয়েছে, বাগানের মাটির ধরন এক এক রকম হয়ে থাকে। চা গাছগুলো যেহেতু মাটি থেকে খাদ্য উৎপাদন করে থাকে, সেহেতু চায়ের যেই গুণগত মান, এই মানটা নির্ভর করে সেই খাবারের উপরে, যার জন্য এক এক বাগানের চায়ের স্বাদ এক এক রকম হয়ে থাকে। দেখা যায় কোনো বাগানের চায়ের ফ্লেভার অতিরিক্ত, আবার দেখা যায় কোনো বাগানের চায়ের ফ্লেভার নাই কিন্তু কালার হয়। আবার কোনো বাগানের চা দেখা যায় যে কালার ঠিক আছে এবং ফ্লেভারও ঠিক আছে কিন্তু কষ কম। আবার কোনো বাগানের চায়ের কালার পারফেক্ট কিন্তু অন্য অন্য যে গুণাবলীগুলো এগুলো কম। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো প্রত্যেকটি বাগানের চায়ের মধ্যেই হয়ে থাকে, যার জন্য এই চাগুলো যখন মার্কেটে আসে তখন বিভিন্ন ধরনের কমপ্লেনের সম্মুখীন আমাদেরকে হতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর সমাধান কি? এই সমস্যাগুলোরও কিন্তু সমাধান রয়েছে। আপনারা জানেন বাংলাদেশে বিভিন্ন কোম্পানি এই চা বাজারে বাজারজাত করছে। অনেক বড় বড় কোম্পানি রয়েছে, তারা এই চাগুলো কিভাবে প্রসেস করে, তারা দীর্ঘদিন কিভাবে মার্কেটে টিকে থাকে, এই বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন। বন্ধুরা, চায়ের মধ্যে যেহেতু বিভিন্ন ধরনের গুণ রয়েছে, ঠিক তেমনি বিভিন্ন ধরনের সমস্যাও রয়েছে। এই সমস্যার সমাধানের লক্ষ্যে বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে তারা কি করে থাকে, তারা চা পাতাগুলো ব্ল্যান্ডিং করে থাকে। ব্ল্যান্ডিংটা কি? ব্ল্যান্ডিংটা হচ্ছে এক ধরনের মিশ্রণ, বিভিন্ন চাকে একত্র করে মিশ্রণ করে যখন তারা প্যাকেটজাত করে ওইটাকেই ব্ল্যান্ডিং বলা হয়। যারা পুঁজির পরিমাণ বেশি নিয়ে চা পাতার বিজনেস করে যাচ্ছে এবং সঠিক কৌশলে এগোচ্ছে তারা মার্কেটে টিকে রয়েছে। কিন্তু ক্ষুদ্র উদ্যোক্তা যারা, যাদের পুঁজির পরিমাণ কম, তারাও চায় নিজেরা খোলা চা পাতা ক্রয় করে প্যাকেট করে বাজারে বাজারজাত করতে, কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ধরনের সমস্যা, যেমন চায়ের মধ্যে ফ্লেভার আসতেছে না, কালার আসতেছে না, কষ আসতেছে না। এক একজন এক এক কোম্পানি থেকে চা পাতা ক্রয় করছে, এক একজন বিভিন্ন কোম্পানি থেকে চা পাতা ক্রয় করছে, কিন্তু চায়ের যে গুণগত মান, একুরেট যে চায়ের গুণগত মান, সেই মানটা কোনোভাবেই সে ধরে রাখতে পারছে না। এটার মূল কারণ হচ্ছে ব্ল্যান্ডিং। যার জন্য যারা চায়ের বিজনেস করছেন বা নিজেরা প্যাকেটজাত করার চিন্তা ভাবনা করছেন, আপনাদেরকে সবার আগে গুরুত্ব দিতে হবে ব্ল্যান্ডিংয়ের উপরে। ব্ল্যান্ডিংটা যদি আপনি যথাযথ করতে পারেন, ব্ল্যান্ডিং প্রক্রিয়া যদি আপনি বুঝেন, তাহলে দেখা যাবে আপনার চায়ের গুণগত মান এমনিতেই ঠিক হয়ে গেছে। যদি চায়ের গুণগত মান ঠিক রাখতে পারেন তাহলে আপনি দীর্ঘমেয়াদী প্ল্যানে বিজনেস করতে পারবেন। বন্ধুরা, যারা এই বিজনেসের সাথে যুক্ত আছেন বা নতুন করে বিজনেসটি করবেন, আপনারা একটু ভেবে দেখুন, বিজনেসটি একটি দীর্ঘমেয়াদী বিজনেস। এই বিজনেসটি ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে, বর্তমানে চলছে এবং ভবিষ্যতেও চলবে। কারণ আমাদের দেশে যত দিন যাচ্ছে ভোক্তা তত বৃদ্ধি পাচ্ছে, চা পানকারী তত বৃদ্ধি পাচ্ছে।
চায়ের মধ্যে এমন এক জাদুকরী স্বাদ রয়েছে, যেই স্বাদটি যারা পেয়েছে তারা এটা সহজে ছাড়তে পারে না। তিন মাইল, চার মাইল, পাঁচ মাইল জায়গা হেঁটেও কোনো একটা চা স্টলে এসে এক কাপ চা পান করে থাকে, যার জন্য এই বিজনেস একটি লং টাইম বিজনেস, দীর্ঘমেয়াদী বিজনেস। তো এই বিজনেসটিকে টিকিয়ে রাখার জন্য, চা বিজনেস করার জন্য বিভিন্ন ধরনের তথ্যাদি জানতে হয়, এই বিজনেস সম্পর্কে ভালোভাবে জানতে হয়। চায়ের গ্রেড কি, কি কি গ্রেডের চা রয়েছে বাংলাদেশের বাজারে, কোন জেলায় কোন ধরনের চায়ের প্রচলন রয়েছে, কাস্টমার কি চাচ্ছে, কাস্টমারের চাহিদা কি, এই যে মার্কেটটা, এই মার্কেটটা যদি আপনি বুঝতে পারেন, মার্কেটের চাহিদা যদি আপনি বুঝতে পারেন এবং সেই চাহিদা যদি পূরণ করতে পারেন, আপনি এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এই বিজনেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মার্কেট টিকিয়ে রাখা। মার্কেট টিকিয়ে রাখার জন্য আপনাকে অবশ্যই কৌশলী হতে হবে, অবশ্যই চা পাতার বিজনেস সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। এক নাম্বার হচ্ছে চায়ের গুণগত মান ঠিক রাখতে হবে, দুই নাম্বার হচ্ছে মার্কেট সম্পর্কে বুঝতে হবে, মার্কেট সম্পর্কে জানতে হবে, মার্কেটের চাহিদা পূরণ করতে হবে। আমরা দীর্ঘদিন যাবৎ এই বিজনেসের সাথে যুক্ত রয়েছি। যেই জেলায় যেই ধরনের চায়ের প্রচলন রয়েছে আমাদের জানা রয়েছে, সেই জন্য ক্ষুদ্র উদ্যোক্তা যারা রয়েছেন তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করে থাকি। তাদের জেলায় কোন ধরনের চা চলতেছে সেই বিষয়টা জেনে বুঝে আমরা চা পাতা সেল করে থাকি। খোলা চা পাতা হোক বা বস্তাজাত চা পাতা হোক, আপনার যেই ধরনের চায়ের চাহিদাই থাকুক না কেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে চা পাতা ক্রয় করতে পারবেন এবং সুলভ মূল্যে চা পাতা ক্রয় করতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে সেই চা পাতাগুলো আপনার জেলায় নিতে পারবেন। তো চা পাতার অর্ডার করার জন্য, বিস্তারিত তথ্যাদি জানার জন্য, আমার সাথে যোগাযোগ করার জন্য এই যে উপরে একটি নাম্বার রয়েছে, নিচে একটি নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।